আচ্ছা, আজকের দিনে হঠাৎ করে চব্বিশ ঘন্টার জন্য যদি আমাদের কাছ থেকে ফোন, বিদ্যুৎ, পানীয় জল, হাতে নাগালে শপিং মল ছাড়া কোনো নির্জন স্থানে হঠাৎ করে কাটাতে দেওয়া হয়, অবশ্যই মনে হতে পারে খুব ভালো, এত কম্পিটিশন টেনশন থেকে মুক্তি পাওয়া যাবে, পরিবারের সাথে একসাথে বসে একটু আনন্দ করে খাওয়া দাওয়া আর শুধুই গল্প হবে। কিন্তু মনে মনে অনুমান করা আর তা বাস্তবায়িত করা দুটি সম্পূর্ণ আলাদা বিষয়। অবশ্য আমাদের পক্ষে সম্ভব না হলেও এমন একটি গ্রামে আজ নিয়ে যাব যেখানে মানুষজন পাঁচ হাজার বছর থেকে এই ট্র্যাডিশনই ফলো করে আসছেন। ওনারা শহর থেকে দূরে দেশের সর্বোচ্চ উঁচু স্থানে পাহাড়ের চূড়ায় সরকারের সমস্ত সুযোগ সুবিধাকে ত্যাগ করে এইভাবেই দিন কাটাচ্ছেন। তার সাথে ওই গ্রামে কাঁচের গ্লাসে চায়ের সাথে এক ধরনের নোনতা আমাদের পশ্চিমবাংলার চপের কথা মনে করিয়ে দেয়। চপের কথা উঠতেই একটা কথা মনে পড়ে গেল। পশ্চিমবাংলায় বসবাসকারী প্রবীণ থেকে নবীন আলু চপ খেতে খেতে চায়ের দোকানে আড্ডার আসরে অংশ নেননি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া অসম্ভব। আমার বাংলায় পাঁচ দশ মিনিট দূরত্বে জলের বোতলের খোঁজ পাওয়া না গেলেও অন্তত একটি চায়ের বা চপের দোকানের খোঁজ পাওয়া একদম নিশ্চিত। বাংলায় চপ চায়ের এত জনপ্রিয়তার কথা মাথায় রেখেই হয়তো আমাদের মাননীয়া শিক্ষিত বেকার ছাত্রছাত্রীদের চাকরির থেকে চপ শিল্পের নিদান দিয়েছিলেন। মাননীয়া সে নিদান বাংলার শিক্ষিত যুব সমাজ মেনে নেয়নি, সে কথা আলাদা ব্যাপার। আজারবাইজানে বসে মনটা কয়েক হাজার দূরে পশ্চিমবাংলায় চলে যাওয়ার পিছনে আরও একটি অন্যতম কারণও আছে। তা হলো দুটি দেশের সরকার এবং শিক্ষার অমূল্য মেলবন্ধনের পার্থক্য। কর্মসূত্রে আমাদের আজ চোদ্দ বছর রাজ্য দেশ থেকে দূরে থাকতে হয় ঠিকই, কিন্তু জন্মভূমির টান তো থেকেই যায়। তাই দেশের বা রাজ্যের খবর আমরা প্রবাসীরা প্রতিনিয়ত ফলো করি। রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার খবর হাজার মাইল দূরে আমাদের কানেও ভেসে আসে। যেদিন থেকে শিক্ষা ব্যবস্থাকেও ক্ষমতার জোরে টাকা দিয়ে কেনাবেচা শুরু হয়ে যায়, সেদিন থেকেই হয়তো আমরা প্রকৃত যোগ্য ট্যালেন্ট হারিয়ে ফেলি এবং রাজ্য তথা পুরো দেশকে ধ্বংস করার জন্য কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাই। এরকম বেশি দিন চলতে থাকলে আগামী দিনে নতুন প্রজন্মকে বিষণ্ণতায় ভরা দিন ছাড়া আমরা কী বা উপহারে আর দিতে পারবো। আমাদের মতো শত প্রবাসীরা চাইলেও নিজের রাজ্য বা দেশে ফেরাটা একদমই অনিশ্চিত হয়ে থাকবে।
শুরু করি তাহলে ল্যান্ড অফ ফায়ার দেশের আরও দুটি বিখ্যাত ট্যুরিস্ট স্পটের প্রাকৃতিক সৌন্দর্যের গল্প।
Candy and restaurant. Restoran and Candy. O akşam olacaq, hava qaralacaq, Candy no no no.
Okay, then go to Candy.
Candy.
একটি হলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পাহাড়ি রাস্তার মধ্য দিয়ে দেশের সর্বোচ্চ উঁচু স্থানে পাঁচ হাজার বছরেরও বেশি খিলানিক গ্রাম, যা আজারবাইজানের ট্যুরিস্ট স্পটগুলির মধ্যে অন্যতম একটি প্রধান আকর্ষণ। খিলানিক গ্রামের মানুষই দেশবাসীকে শিখিয়েছেন নিয়ম করে আসা জল, ইলেকট্রিসিটি, গ্যাস, হসপিটাল, নামি দামি লক্ষাধিক খরচে প্রতিযোগিতামূলক স্কুলের দৌরাত্ম্য, এমনকি আজকের দিনেও ডিজিটাল পৃথিবীর বাইরে থেকেও প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে কাজে লাগিয়ে সুন্দরভাবে আনন্দ করে জীবনযাপন করাও সম্ভব। অপরটি হলো প্রকৃতির রামধনু রঙের খেলার আরও একটি উদাহরণ ক্যান্ডি can mountain. নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থই আছেন। আমি পিয়া, আমার আবারও একটি আজারবাইজানের ঘুরতে যাওয়ার অভিজ্ঞতার গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আবারও একটি ছুটির দিন, তাই ভোরের আলো ফুটতে না ফুটতে আমরা সকলে মিলে আবারও একবার বেরিয়ে পড়লাম আজারবাইজানের সবথেকে শান্ত পরিবেশে একটি ঐতিহ্যবাহী গ্রামের উদ্দেশ্যে, যার নাম খিলানিক। রাজধানী বাকু থেকে কিছু দূর যাওয়ার পরই এই জায়গাটি পড়ে। এই দেশের বেশিরভাগ ট্যুরিস্ট স্পটে যাওয়ার আগে এই রাস্তার ওপর দিয়েই যেতে হয়। এখানে ট্যুরিস্ট বাস, গাড়ি বা পার্সোনাল গাড়ি যাই হোক না কেন, কোনো জায়গা যাওয়ার আগে কিছুক্ষণ দাঁড়ায়। তার কারণ এরপর অনেকখানি রাস্তা দাঁড়াবার বা খাবারের জন্য তেমন কিছু পাওয়া যায় না। তবে এই জায়গায় এসে আমরা তেমন বিশেষ কোনো লাভ ওঠাতে পারি না। এনাদের এই খাবার আমরা পুরো দিন খেয়ে থাকতে পারি না, তাই বেশিরভাগ ঘুরতে যাওয়ার আগে আমরা বাড়ি থেকেই খাবার প্যাক করে নিয়ে আসি। আপনাদের কাছ থেকে অনেক ধরনের কমেন্ট আমরা পেয়ে থাকি, তার মধ্যে আজকে দু একটি কমেন্টের কথা আমার হঠাৎই মনে পড়ল। সেই কমেন্ট থেকে জানতে পারি যে এখানে আজারিদের সঙ্গে কনভারসেশন আপনারা দেখতে চান।
Mənə acı soğanlar Soğulsun, gələcək gəlin Amin ya Allah. Allah'tan xeyir var. Hamı millətimizi Saxlasın. Mən Allahdan mehribançılıq istəyirəm. Can kəsimdən can olsun, xalqımız. Dünyamız səlamət olsun.
Say
Bu
okay.
Ha. Namaz kılan adam heç Sağ ol.
Onlar namaste, namaste.
No, <laughs> namaste.
Bilirəm.
Namaste.
Gəl də gəl Azər, mənə yəni bu uşağımla. Bu uşağımı da getir.
Hə?
Adın nədir oğlum?
Vüqar, Vüqar.
Bu qaca bu qarımız da var.
Almadılar. Almadılar bunlar.
Bunu alırlar.
Hə. Yox, ey, bunlar, bunlar almadılar.
Ya canı sağ olsun. Yani Səhər oğulları Allah saxlasın.
বুঝতে পারছেন তাহলে আমরা কিভাবে কথা বলবো? দুটি একটি ওয়ার্ড ছাড়া কিচ্ছু বুঝতে পারি না। তাও আবার যদি আমাদের ভাগ্য ভালো হয় এবং তিনি ইশারা করে হাতের অঙ্গভঙ্গি করেন তাহলে, বা আমাদের এই ড্রাইভার দাদার মতো কেউ যদি ট্রান্সলেট করে দেন। ইনি একজন বিক্রেতা, কি বিক্রি করছেন একদমই বুঝতে পারিনি, কিন্তু এনার বয়স এবং আন্তরিকতা আমাদের নজর এড়ায়নি। আমাদেরকে বারবার আটকাচ্ছিল এবং কিছু বলার চেষ্টা করছিল। অগত্যা আমরা এনার আন্তরিকতার কাছে হার মেনে আমাদের ড্রাইভার দাদাকে নিয়ে এলাম ইনি কি বলছেন সেটা বোঝার জন্য। শেষ পর্যন্ত বুঝি এনার কাছে যে গাছগুলি রয়েছে তাতে আগুন ধরিয়ে ধোঁয়াটার স্মেল যদি নেওয়া হয় এবং প্রার্থনা করা হয় তাহলে মনোকামনা পূর্ণ হয়। সম্পূর্ণ আস্থার একটা বিষয়।
Dibyendu पास से माचिस लेके দাও।
Yaxşı, bunu iyi çıxır.
Match box.
Nə apar orada yandı da mangalda qoyun.
Fire.
It will fire.
Ya apar yandı. Apar orada iyi çıxın da.
Gəl, yox, gəlsin.
Az az aparma gələ. Ay yok. İyi güzel. Ayşe.
Gəl, gəl.
Gələ, gələ, apar yandı orada, gələ.
চলুন তাহলে এখানে সবার জন্য মঙ্গল কামনা প্রার্থনা করে এবং এনার দীর্ঘ আয়ু কামনা করে আমরা সবাই খিলানিক গ্রামের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের দেশে এখনো বসন্তকালই চলছে, তার মধ্যেই গরমের তাপপ্রবাহ সবেমাত্র শুরু হয়েছে। আত্মীয় পরিজনদের সাথে কথা বলে বুঝতে পারছি দেশে আর কিছুদিন পর গরমের দাপট প্রবল শুরু হবে। কিন্তু আজারবাইজান এখন অনেকটাই ঠান্ডা। জ্যাকেট ছাড়া বছরে এক থেকে দুই মাস হয়তো একটু আধটু কাছাকাছি কোথাও যাওয়া যায়।
তবে ঠান্ডা যাই হোক না কেন, এখানকার মানুষ কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসে। ট্যুরিস্ট স্পটগুলিতে শুধুমাত্র ট্যুরিস্টদেরকেই দেখা যায় না, আজারিদের সংখ্যাও ভীষণভাবে লক্ষ্য করা যায়। আজ আমরা যেখানে যাচ্ছি খিলানিক গ্রাম, গ্রামের বয়স আনুমানিক পাঁচ হাজার বছরেরও বেশি। গ্রামের সম্বন্ধে এই পর্যন্ত আমরা যা কিছু শুনেছি তা শুনে মনে হয়েছে এই গ্রামে একবার যেতেই হবে, কারণ এইরকম গ্রামের ডেফিনেশন একমাত্র রূপকথা বা বইয়ের পাতাতেই সম্ভব। যে যুগে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি সেই যুগে দশ মিনিটের জন্য আমাদের হাত থেকে ফোন, বিদ্যুৎ বা বেসিনে দশ মিনিটের জন্য জল না এলে অথবা সামান্য পেট ব্যথা এবং মাথা ব্যথাতে হাতের কাছে ওষুধ না পেলে আমরা অ্যাংজাইটিতে ভুগতে আরম্ভ করি। আর সেই যুগে পৃথিবীর আরও একটি কোণে আজারবাইজানে খিলানিক গ্রামের মানুষজন এইসবের ঊর্ধ্বে পুরো পৃথিবীর সঙ্গে তাল না মিলিয়ে পাঁচ হাজার বছরেরও ঐতিহ্য বহন করে চলেছে, সমস্ত সুযোগ সুবিধা ত্যাগ করে, শুধুমাত্র প্রকৃতির ওপর আস্থা এবং ভরসা করে। আর এই যে পাহাড় বেয়ে মিষ্টি জল বয়ে যাচ্ছে, এই জলই এই গ্রামের নিত্য প্রয়োজনীয় এবং চাষাবাদের একমাত্র উৎস। পুরো মাস বা সপ্তাহের শেষে ছুটির দিনে সপরিবারে সময় কাটানোর জন্য বিদেশি ট্যুরিস্ট বা আজারিরাও মেডিটেশনের জন্য এই জায়গাটিকেই প্রথম পছন্দ করে নেয়। মেডিটেশনের জন্য বেছে নেওয়ার কারণ হচ্ছে এই জায়গার মতো নিরিবিলি দেশের আর কোথাও নেই। তবে গ্রামে যাওয়ার এই পাহাড়ি রাস্তাটি ভীষণ সুন্দর। গাড়িতে বসে বসেই সবার মধ্যে একটা রিফ্রেশিং ভাব লাগছে। মাঝে মাঝে মনে হয় পাহাড়ি এলাকার মানুষজন ভীষণ ভাগ্যশালী। সকাল থেকে অন্তত ফ্রেশ হাওয়া, জল এইসব তো পায়, নাই রোজকার অত্যাধিক হর্ন, ভিড়, বেশ ভালোই আছেন। এই দেখুন, সুন্দর বলতে না বলতে বিপদ হাজির। পাহাড়ি রাস্তায় বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। সামনের গাড়িটির ওপরের অংশ পাথরের জোরে ধাক্কা খায়। ড্রাইভারের পটুরতার জন্য খুব সুন্দর করে বিপদ এড়িয়ে গেল। এই জন্য এই রাস্তাগুলি একটু বরফ পড়লে বা বৃষ্টি হলে একদম বন্ধ থাকে ট্যুরিস্টদের জন্য। বন্ধ করে রেখে অতি অবশ্যই ভালো করেন। অনেকে হয়তো এই দেশটি দু চার দিনের জন্য ঘুরতে আসেন, তারপর এই জায়গাটি না দেখে চলে যেতে হলে ভীষণ রাগ হয়, হবারই কথা। কিন্তু দেখুন, বৃষ্টি হলে বা বরফ পড়লে এসব পাহাড়ি রাস্তা কত বিপজ্জনক হয়ে ওঠে, একদম অন্য রূপে চলে যায়। আমরা এইসব জায়গায় অনেক সময় অ্যাক্সিডেন্টের খবরও পেয়ে থাকি। তবে একথা মানতেই হয় যে জায়গা যতটা বিপজ্জনক সেই জায়গা ততটাই সুন্দর। পাহাড় সবসময় সবার বড় পছন্দের। এই পাহাড়ি রাস্তাটিও তার ব্যতিক্রম না। আজারবাইজানের খিলানিক গ্রামটি দেশের একমাত্র হিল স্টেশনও বলা যায়।
গ্রামটি ঢোকার কিছুটা আগে এই পয়েন্টটি পড়বে, এটিকে ইগল পয়েন্ট বলে। আজারবাইজানের এই পয়েন্টটি ইন্টারনেটে ফটো বা রিলসের জন্য খুবই বিখ্যাত। আমাদেরকেও ড্রাইভার দাদা দাঁড়িয়ে একটু দেখতে বললেন, তাই আমরাও নামলাম। কিন্তু যা ঠান্ডা, কিছুক্ষণের মধ্যেই জমে বরফ হয়ে যাব মনে হচ্ছে। এই পয়েন্ট থেকে জায়গাটি স্বর্গীয় মনে হলেও সেই স্বর্গসুখ আমরা বেশিক্ষণ নিতে অক্ষম। তার কারণ আমাদের আরিয়ান। আমরা জমে বরফ হব মনে হলেও ও দেখি এদিক ওদিক বেশ আনন্দের সাথে লাফিয়ে বেড়াচ্ছে, কিন্তু আমাদের ভয় হচ্ছে পড়ে গেলে আনন্দ এই মুহূর্তে নিরানন্দে পরিণত হতে সময় লাগবে না। তাই আর বেশি রিস্ক না নিয়ে ওখান থেকে নেমে আসি। তবে জায়গাটি এতটাই সুন্দর, এবার বুঝতে পারছি দেশবাসী কেন মেডিটেশনের জন্য এই জায়গাটিকেই বেছে নেয়। আপনাদের একটা ভালো জিনিস দেখাই, ফ্রেশ ফ্রেশ গ্রিন টির পাতা। পাহাড়ি এলাকাতেই হয় বিভিন্ন ধরনের গ্রিন টির পাতা, আর বোতলে যেগুলো রাখা রয়েছে ওইগুলো হোমমেড গ্রিন টি, রোদে শুকিয়ে প্রপার প্রসেস করে বোতলে ভরা আছে। আমরা অবশ্য গ্রিন টি খেয়ে বেশি হেলদি থাকার কথা একদমই চিন্তা করি না, দুধ চা খাওয়াটাই বেশি পছন্দ করি, যা হবে পরে দেখা যাবে। তাই দূর থেকে দেখি ভালো লাগলো এইটুকুই। এখান থেকে আর কিছু দূর এগিয়ে যেতেই আমাদের চা এবং আরিয়ানের সমস্যার সমাধান হলো, কারণ এই জায়গাটিতে আরিয়ান ছুটে বেড়ালেও তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই, আর আমাদের চায়েরও একটু বন্দোবস্ত হয়ে গেল। এখানে একটা কথা বলে রাখি, আমাদের মতো ইন্ডিয়ানদের আজারবাইজানের চা খুব একটা পছন্দ হবে না, আর বাঙালি হলে তো একবারই না। আমরা বাঙালিরা চায়ের ব্যাপারে যা নাক তোলা, খাবার খারাপ হলেও চলবে কিন্তু চা খারাপ হওয়া যাবে না। আমরাও এক চুমুকের বেশি এখানে চা খেতে পারিনি। জানি এই ধরনেরই কোনো টেস্ট হবে, কিন্তু ঠান্ডার জন্য খেতে এলাম। কিন্তু এখানে চায়ের দোকানের স্বাদটা বড়ই অদ্ভুত ছিল। তবে চা যাই হোক না কেন জায়গাটাতে কিন্তু বেশ সুন্দর, ফ্রেশ ফ্রেশ ঠান্ডা হাওয়া, চারিদিকে পাহাড়ে মোড়া, সঙ্গে চেয়ার জোড়া, যে কেউ অনায়াসে কবি হয়ে যেতে পারবে। ভিডিওতে দিনটি রোদ ঝলমলে লাগলেও ওই দিন কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। সবার অবস্থা ঠান্ডায় খুবই খারাপ হয়ে গিয়েছিল।
আমরা যতই ঠান্ডার দেশে থাকি না কেন, আমরা তো সবসময় রুম হিটারে থাকি, তাই হঠাৎ করে যখন প্রকৃতির হাওয়াতে বেরিয়ে যায় আমাদেরও ভীষণ কষ্ট হয়। বিদেশে কালারফুল জীবনযাত্রার মধ্যেও অনেকখানি বন্দি দশাও থাকে, ওই সাইডটা অনেক সময়ই দেখানো হয় না। তাই তো সপ্তাহের বা মাসের শেষে একটু আধটু ছুটিতে ঘোরাঘুরি করে আমরা একটু আনন্দ খুঁজে পাই। ভিডিওটি আর বড় না করে গ্রামে প্রবেশ করার আগেই শেষ করছি। পরবর্তী পর্বে খিলানিক গ্রাম এবং ক্যান্ডিকেন মাউন্টেনের প্রাকৃতিক সৌন্দর্যের বিস্তারে গল্প শোনাবো। দেখাবো শহর থেকে দূরে থাকা ছোট্ট ছোট্ট একরত্তি বাচ্চারাও অনেক নামি দামি স্কুলে না পড়েও প্রতিটি দেশের সঙ্গে কথোপকথন করে খুব সুন্দরভাবে নিজেদের দেশ তথা নিজেদের গ্রামের পাঁচ হাজার বছরের ঐতিহ্যকে বিশ্ব দরবারের কাছে তুলে ধরছে। আপনাদের থেকে বিদায়ের আগে একটু নিজের দেশ থেকে ঘুরে আসি। বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল আবারও একবার আমাদের পুরো সমাজকে নাড়িয়ে দিল। সত্যি ভাববার মতো বিষয়, বিচার ব্যবস্থা, নিয়মকানুন কিভাবে পরিবর্তন হচ্ছে। আমরা যতই বলি না কেন বিচার ব্যবস্থা অন্ধ, কিন্তু আজকের দিনে দেখা যায় বিচার ব্যবস্থা খুব ভালো করে ক্ষমতা সম্পন্ন মানুষের কাছে, টাকার কাছে বিক্রি হয়ে যায়। প্রাইমারি স্কুলে ধুতি পরা মাস্টার মশাইরা বলতেন, শিক্ষা কখনো কারো কাছ থেকে কেড়ে নেওয়া যায় না। ইউনিভার্সিটি পাশ করতে করতে খুব ভালোভাবে উপলব্ধি করতে শুরু করি, বোর্ড পরীক্ষার নাম্বারও এদিক ওদিক করে ক্ষমতার জোরে শিক্ষাকেও কেনা যায়। হয়তো এই ধুতি পরা সাধারণ মাস্টার মশাইরা ঠিকঠাক শিক্ষাকে চিনতে পারেননি, ওনারাই হয়তো ভুল ছিলেন, ভুল শিখিয়েছিলেন আমাদের। ক্ষমতা সম্পন্ন মানুষেরা আমাদের এমন একটি একটি করে দিন উপহারে দিচ্ছেন যেখানে আবার একটি দিন যোগ হয় এবং কিছু কালো শব্দ, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকা। আমার আপনার বাড়ির যদি খুদেটিও প্রশ্ন করে, আচ্ছা টিচাররাও কি যোগ্য অযোগ্য হয়, কি উত্তর দেব তাদের? আমরা কি সত্যিই জানতাম না পাঁচ দশ কুড়ি পঁচিশ লক্ষের বদলে শিক্ষা ব্যবস্থাকেও একটু একটু করে বিক্রি করে দেওয়া হচ্ছে? আমরা সবাই জানতাম, তারপরও চুপ ছিলাম।
M A, B A, first class, P H D করা স্টুডেন্টরা যখন রাস্তার মোড়ে কোনো দোকান দিত, টোটো চালাতো, তখন আমরা তাদেরকে নিয়ে হাসাহাসি করতাম। আজও হাসছি। তবে সেটা চাকরিহারাদের মানসিক অবসাদ, নিজের সহকলিগদের চাকরি যাওয়া দেখে, বা একজন সদ্য চাকরিহারা সন্তানের পিতার সন্তানের ভবিষ্যতের কথা ভেবে কান্নায় ভেঙে পড়তে দেখে। এটাও ভাববার বিষয়, আমরা এ কোন বিকারগ্রস্ত সভ্য সমাজে এসে পড়েছি। আমরা সব জেনেও চুপ করে থাকি, আর মুখ খুললে শুধুই অপরকে উপহাস করতে পারি। প্রতিটি আন্দোলনে একটি করে কমন জিনিস লক্ষ্য করা যায়, ভিকটিমদের দাবি, আন্দোলন, আমরণ অনশন এবং পুলিশের লাঠিচার্জ। মানুষ তখনই মূল আন্দোলন থেকে সরে ভিকটিম ভার্সেস পুলিশ করে দেয়। আচ্ছা, আমরা নিজের বিবেক বুদ্ধি দিয়ে এটা কখনো ভেবে দেখেছি? পুলিশটাও তো মানুষ। অর্ডার অগ্রাহ্য করলে আজকের দিনে ওনাদের চাকরিটাও যে থাকবে না। চাকর মানেই তো চাকরগিরি, ওনারা তো সেটাই করছে, তাই না? ওনাদের বাড়িতেও তো সন্তান আছে। আমাদের মতো সাধারণ মানুষকে ছোট ছোট মতভেদে বিভক্ত না হয়ে ক্ষমতাসম্পন্ন মানুষের দুর্নীতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতে হবে। তাহলেই হয়তো কোনো নতুন দিশা গড়ে ওঠার সম্ভাবনা হবে। আমাদের সাধারণ মানুষ হিসেবে লাল, সবুজ, গেরুয়ার লড়াইয়ে গা না ভাসিয়ে প্রশ্ন করার সাহস যোগাতে হবে। কালোকে কালো বলার এবং সাদাকে সাদা বলারও সাহস আনতে হবে। ততক্ষণ পর্যন্ত সাহস আনতে হবে যতক্ষণ পর্যন্ত আন্দোলন করে দাবি আদায়ের মুহূর্ত না শেষ হয়ে যায় এবং যোগ্য মানুষের কাছে যোগ্য সিংহাসনটুকু অনায়াসে চলে যায়। আপনাদের যদি আমাকে এবং আমার বাঙালি পরিবারকে একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিয়ে ওনাদের কাছ পর্যন্ত আমাকে পৌঁছানোর অনুরোধ রইল। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এক একজনের কমেন্ট আমার কাছে মহামূল্যবান। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আজারবাইজানের নতুন গল্পে।